একটি সেলফি তোলার মুহূর্তই পরিণত হল বিভীষিকাময় পাকিস্তানের নয়না ভাম সোয়াত উপত্যকায় আনন্দ ঘন পিকনিক মুহূর্তেই রূপ নিল স্বজন হারানো কান্নায় সাতাশ জুন সকালে সোয়াত নদীর তীরে নাস্তা করছিল একটি পর্যটক পরিবার এ সময় তাদের সন্তানেরা নদীর পানিতে নেমে ছবি তুলতে গেলে আকস্মিক পাহাড়ি ঢল সবকিছু ভাসিয়ে নিয়ে যায় পানির ভয়ঙ্কর স্রোতে ভেসে যেতে থাকা সন্তানদের বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন পরিবারের অন্য সদস্যরাও কিন্তু তীব্র স্রোতের মুখে অসহায় হয়ে পড়েন তারাও স্থানীয়দের মতে সাহায্য চেয়ে তাদের আর্তনাদ প্রায় দুই ঘন্টা ধরে শোনা গেলেও স্রোতের তীব্রতার কারণে কেউ উদ্ধারে নামতে সাহস পায়নি স্থানীয় প্রশাসন জানিয়েছে পাঞ্জাব ও শিয়ালকোট থেকে আসা ওই পর্যটক পরিবারটিকে নিয়ে মোট আঠারো জন ঢলের কবলে পড়েন সকাল সাড়ে নয়টায় বন্যার সতর্কতা জারি করা হলেও তার আগেই পরিবারটি নদীর তীরে পৌঁছে গিয়েছিল এই মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এখনও নিখোঁজদের সন্ধানে আশি জনেরও বেশি উদ্ধারকর্মী এবং স্থানীয়রা অভিযান চালিয়ে যাচ্ছেন প্রতি বছর বর্ষা মৌসুমে হাজার হাজার পর্যটক পাকিস্তানের উত্তরের এই উপত্যকায় ঘুরতে আসেন কিন্তু এবারের ভ্রমণটি একটি পরিবারের জন্য চিরস্থায়ী কান্নার কারণ হয়ে রইল